আজকে যে কুলাঙ্গার সন্তানরা দেশে বিদেশে পড়াশোনা করে নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন না, তাদের মতো নরপশুদেরকে দেখিয়ে দিচ্ছি, মা বাবাকে সম্মান করলে, শ্বশুর শাশুড়িকে সম্মান করলে দুনিয়াতে সম্মানিত হওয়া যায়।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
হাতে তালি হবে, হাতে তালি হবে, হাতে তালি হবে, হাতে তালি হবে।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের অতিথি আসন গ্রহণ। অতিথিবৃন্দের মধ্যে এবারে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি প্রধান অতিথি মোহাম্মদ আফসার আলী হোসেনকে। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপনাকে এখানে
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুল জলিল সাহেবকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ হামিদুর রহমানকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের আলোচনা সভার সভাপতি মোহাম্মদ ফজলুল হক শানুকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের আলোচনা সভার সহসভাপতি মোহাম্মদ ফজলুল হক বুলবুল সাহেবকে।
ইমাম সাহেবকে এখানে আসার জন্য অনুরোধ করা হলো। বসবেন প্লিজ।
আজকের এই সমাবেশে যাদেরকে শ্রেষ্ঠ সন্তান ঘোষণা করা হয়েছে তাদেরকে আসন গ্রহণ করার জন্য আমি প্রথমে অনুরোধ
স্যার, ও স্যার, ও স্যার,
হ্যাঁ,
জানাচ্ছি,
চাপিন একটু ক্যামেরাটা।
ও
আমি এ পর্যায়ে অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ মতিয়ার রহমান ওনার আসন গ্রহণ করার জন্য। আমি আসন গ্রহণ করার জন্য
ওদিকে দেন, এদিকে আপনি এদিকে দেন, আপনারা এক লাইনে চার ভাই বসবেন।
আজকে শ্রেষ্ঠ সন্তান যাদেরকে ঘোষণা করা হয়েছে, দ্বিতীয়ত আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আব্দুর রহমানকে। ধন্যবাদ।
আরেকজন আছেন
আমরা শ্রেষ্ঠ সন্তান যাকে আমরা নির্বাচিত করেছি আজাদুল ইসলাম ভাইকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা অনুরোধ জানাচ্ছি শ্রেষ্ঠ সন্তানের আসন গ্রহণ করার জন্য রাশিদুল ইসলামকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাশিদুল।
আমরা এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি শ্রেষ্ঠ সন্তানের আসন গ্রহণ করার জন্য আকবর আলী চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা
এখন মহিলাদের জন্য সিট রেডি করো।
শ্রেষ্ঠ গৃহিণী
শ্রেষ্ঠ গৃহিণী
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ রীতা বেগমকে। আমরা শ্রেষ্ঠ গৃহিণী আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোসাম্মদ রোকসানা বেগমকে।
না,
আলহামদুলিল্লাহ। আমরা এ পর্যায়ে আইডি কার্ড দিয়ে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি Association For Save The Parents সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যানকে নজরুল ইসলাম ভাইকে।
আমরা আজকে আপনাকে এখানে অতিথি করেছি। এই ছবিগুলো তুলে নাও।
এই বাপের বদলে আমার একটা বাবা আছে এখানে, বাবা একটা বাবা দিয়ে গেছে, তা খাবার সময় খোঁজে নেয় না। আরে ভাই মজা করতেছি, যাক বাবা কয় তাই আবার না খাওয়ার কেমন মজা বুঝেন না।
এ সরো রে, সরো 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 সরো।
এখন ওই যে খাদিজা, খাদিজা পড়াই দিবে, খাদিজা আমাদের সংস্থার
আলহামদুলিল্লাহ।
সমাজ কল্যাণ পরিচালক খাদিজা পড়াই দিবে, বাকিদের অতিথি আইডি মহিলাদের খাদিজা পড়াই দিবে।
কার্ডবোর্ড
একটু ধীরে ধীরে ছবিটা তুলুক। আমরা শুধু ঢাকা থেকে এসেছি, প্রত্যন্ত অঞ্চল লালমনিরহাট, পাটগ্রাম, কুচলিবাড়ি, ললিতারহাট।
কিছু নাকি আরো দাঁড়া দাঁড়া। আরে জানো মই চিনি নালাগে।
অত্যন্ত দুঃখের বিষয়, আমি এই সংস্থায় রেজিস্ট্রেশন করার পর আজকে 12 বছর পর নিজ গ্রামে আসতে পারলাম ওপেন। আমি কোনো রাজনীতি করি না, কোনো দলের সঙ্গে সম্পৃক্ত না, কিন্তু দেশে রাজনীতিক বড় বড় লিডাররা আমার আত্মীয় হওয়ার কারণে এই যে সেই আমার বাবার উদ্যোক্তা মসজিদ, এখানে আমি জানাজা করতে পারি নাই। আজকে 11 বছর পর আমরা আমাদের এই সংস্থার যে লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখছেন, আমাদের কারিগরি ত্রুটির কারণে এবং আকাশে কুয়াশার কারণে আমাদের ভিডিও সাউন্ড ডিস্টার্ব হতে পারে, মনে কিছু নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমরা আজকে ললিতারহাট কুচলিবাড়ি শমশেরপুর ইউনিয়নের এই বাইতুল মামুর মসজিদের জামাতের মধ্যে সেরা সন্তান ও সেরা গৃহবধূ খুঁজে বের করেছি। আমাদের সংস্থার দীর্ঘদিনের কার্য পদ্ধতির মধ্য দিয়ে, কর্মপদ্ধতির মধ্য দিয়ে আমরা সরজমিনে আমাদের কর্মকর্তা কর্মচারীরা ইনভেস্টিগেশন করে যে নির্ধারণ করা হয়েছে, এনারাই হলেন এই সেই গৃহবধূরা। আমরা আজকে এদেরকে এই আনুষ্ঠানিকভাবে এই জামাতের মধ্যে ফুল দিয়ে সম্বোধন করব ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা ফুল দেওয়ার জন্য আমাদের সেরা সন্তানদেরকে অনুরোধ করতেছি, আপনারা ফুল দিয়ে সম্বোধন করতে পারেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে শ্রেষ্ঠ গৃহিণী ফুল দিয়ে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি খাদিজা আক্তার, পরিচালক, সমাজ কল্যাণ Association for Save the Parents সদস্য।
প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আছেন, আমাদের এই দায়িত্বশীল লালমনিরহাট পাটগ্রামের খাদিজা আক্তার এখন রীতা বেগমকে ফুল দিয়ে সম্বোধন করতেছেন। আপনারা দেখেন, আজকে যে কুলাঙ্গার সন্তানরা দেশে বিদেশে পড়াশোনা করে নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন না, তাদের মতো নরপশুদেরকে দেখিয়ে দিচ্ছি, মা বাবাকে সম্মান করলে, শ্বশুর শাশুড়িকে সম্মান করলে দুনিয়াতে সম্মানিত হওয়া যায়। আল্লাহু আকবার।
হাতে তালি হবে, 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 হাতে তালি হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাতে তালি হবে, হাতে তালি হবে, হাতে তালি হবে, হাতে তালি হবে। প্রিয় দর্শক, এখন সেরা সন্তান, এই যে চারজন সেরা সন্তান, এই যে চারজন, আপনারা একটু দাঁড়ান প্লিজ। আমরা অনেক তদন্ত করে এই চারজন সেরা সন্তানকে পেয়েছি, যারা তাদের জীবদ্দশায় ভাই ভাই কোনো প্রকার সম্পদ, কোনো প্রকার পারিবারিক কোন্দল নিয়ে দীর্ঘদিন স্থায়িত্ব করে নাই। আমরা সেই চার সেরা সন্তানকে খুঁজে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন যে এই সেরা চার সন্তানের পারিবারিক কোনো সমস্যা আছে কিনা আপনার? আপনি যে সাত মেয়ে বিয়ে দিয়েছেন, কোনো সমস্যা আছে? কোনো মেয়ে কি তালাক প্রাপ্ত হয়েছে? আপনার কয় মেয়ে তালাক প্রাপ্ত হয়েছে? আপনার কয় মেয়ে?
এটা জায়গা কানছে ছোট, এগিয়ে না আরো গ্যাপ দিলেন না গেলে।
আজকে আমরা যে ফুলের তোড়া দিয়ে সম্বোধন করতেছি, আপনাদের কেমন লাগতেছে? হ্যাঁ, আপনারা হাতে তালি দেন, আছে সেরা চার সন্তান।
শ্রেষ্ঠ সন্তানের ফুল দিয়ে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আসাদুজ্জামান শিমুল ভাইকে, উনি দুজনকে ফুল দিয়ে গ্রহণ করার জন্য।
আমাদের এখন Association For Save The Parents এর প্রোগ্রাম অফিসার আজকে ফুলের তোড়া দিয়ে বরণ করতেছেন মোহাম্মদ আফসার আলী, মোহাম্মদ আফসার আলী।
আরে
আল্লাহ, আমাদের
জায়গা হয়েছে ছোট, ওটা কেন খুশি ভিডিও হয়েছে না।
আলহামদুলিল্লাহ, আমাদের একসঙ্গে চার ভাই আসছেন, ওনাদের ফুলের তোড়া দেওয়া শেষ হলো। এখন আমরা সেরা সন্তানের তালিকায় আদাদুল ভাই, আপনি একটু উঠতে পারেন। এই যে আদাদুল, উনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা এবং অফিসার ছিলেন। আমরা অনেক তদন্ত করে দেখেছি উনি ওনার মায়ের ব্যাপারে যে খোঁজ খবর রেখেছে, আমরা পারি নাই তাকে এখান থেকে বঞ্চিত করতে, তাই আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের মাঝে আজকে সেরা সন্তান পুরস্কৃত করলাম। সকলে হাতে তালি দিবেন, হাতে তালি দিবেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে আরেকজন আমরা সেরা সন্তানকে দাঁড়ানোর জন্য বলছি। এই যে আরেকজন সেরা সন্তান, একজন দিনমজুর মানুষ, সে তার বাবার জন্য অনেক চেষ্টা করেছে বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারে নাই। নিয়তির খেলা, সকলে একদিন চলে যেতে হবে। আপনারা সকলে করতালি দেন, করতালি দেন।
আপনাকে আজকে কেমন লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ, আমাকে অনেক সুন্দর লাগছে।
আপনি কি মনে করেন এই দুনিয়ায় মা বাবাকে সম্মান করে যে পুরস্কৃত হয়েছেন, এটা আখেরাতে হবেন বলে আপনি আশা করেন?
জি আল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ।
এবং আপনি কি আমাদের এই প্রোগ্রামের ব্যাপারে মানুষকে এখন কাজ করবেন, পাবলিককে বলবেন?
আলহামদুলিল্লাহ বলবো।
বলবেন তো সবাইকে যে তোমরা কেউ ভুল করো না? মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন আজকে যে উদ্যোগটা হাতে নিছে অল্প সময়ের মধ্যে, এটা আপনি কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ, এটা একটা খুব ভালো কাজ।
এই না, এটা কি করিস কথা কি কেন
এ কাজে আমরা সকলে অংশগ্রহণ করব। এই দুনিয়ার জমিনে সবচেয়ে পিতামাতাকে সম্মানিত করার একটা সংগঠন।
তুই অত মাঝখানে জায়গা তুই
এই সংগঠনে যদি আমরা থাকি তাহলে আমরা যারা বাবা মার সাথে বেয়াদবি করে তাদের প্রতি আমরা
তুই আগে জায়গা, তুই ওই জায়গা তুই বোঝা না কেন তুই?
তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে
আলহামদুলিল্লাহ, আপনি তো একজন মসজিদের খতিব, আজকে আপনি আমাদের মঞ্চে কথা বলছেন।
হুম,
আগামীকাল পেজে যদি কেউ মেসেজ দেয় ইমাম তার মা বাবার ব্যাপারে ভালো মতন খোঁজ খবর নেয় না, এ ব্যাপারে আপনি আপনার সকল মুসল্লিরা এখানে আছেন, আপনি আপনার বুকে সাহস নিয়ে আপনি আপনার মা বাবার জন্য কি করছেন বলতে পারবেন কিনা প্লিজ?
আলহামদুলিল্লাহ, আমি বলতে পারবো। আমার আব্বা আম্মা আমার কাছে, আমার বাবা মাথার তাজ, মা হলো কলেজার টুকরা। তো আমার আব্বা চলে গেছে 2014 সালে ইন্তেকাল করছেন, মা এখনো বেঁচে আছে। মাকে আমি অত্যন্ত মহব্বত করি, স্নেহ করি। মা আমাকে অবশ্যই মায়ার নজরে দেখে। মা এবং ছেলের মধ্যে আমাদের কোনো পার্থক্য নাই। মা আমার জন্য দোয়া করে, আমি মায়ের সব সময় খোঁজ খবর রাখি এবং মায়ের কদম মুছি করি। তো এজন্য আমরা আমাদের উচিত সকলে মা বাবার খেদমত করব। মায়ের দোয়ায় আজকে আমি ইমামতির এই মেম্বারে আসার আল্লাহ তাআলার যোগ্যতা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশে প্রায় 4 লক্ষ মসজিদ, এই মসজিদের মধ্যে মুয়াজ্জিন আছে, ইমাম আছে।
উপহার দেওয়ার জন্য
কোন মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি তাদের বাবা মার খোঁজ খবর ঠিক মতো না নেয়, কোরআনের নির্দেশনা মতো না নেয়, আপনারা প্রথম আগে তাকে সংশোধনের চেষ্টা করবেন, তারপরে যদি সম্ভব না হয় তারপর আমরা পদক্ষেপ নেবেন।
Association For Save the প্যারেন্টসের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মঞ্জুরুল ইসলাম ভাইকে।
আপনি এই মসজিদের একজন খতিব হিসাবে আমি জানতে চাই আপনার মুখ থেকেই, মসজিদে ইমামতি করার পর কোনো ইমাম যদি শরীয়তের বরখেলাপ করে তার মা বাবার ক্ষেত্রে, আসলে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা আপনি বলবেন প্লিজ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা আজকে দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আপনারা একজন খতিবের মুখেই শুনেই বিচার করবেন, আমরা কারোর সমালোচনা করতে চাই না। আপনি বলবেন প্লিজ।
তো আলহামদুলিল্লাহ, আমরা যে মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম সাহেবরা, সম্মানিত ইমাম সাহেবরা যে খেদমত করে আসে, অবশ্যই তারা পিতামাতাকে সন্তুষ্ট করার পরে এ পর্যায়ে আসে।
কি এসে দিস কথা এই না নোড়াও যায় না। যদি কিনা না দুই গান চারের পিছনে দিলে
তো আলহামদুলিল্লাহ, এবং সুন্নাহ মোতাবেক কেউ যদি আব্বা আম্মার খোঁজ খবর না নেয়, আব্বা আম্মাকে না দেখে, আব্বা আম্মার প্রতি সন্তুষ্ট নাই, তাহলে আল্লাহ তাআলা বলছেন কোরআন এবং হাদিসের মধ্যে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সন্তুষ্ট
সে এলাকায় বিশেষ বইতে তুই তো কাজ না। হ্যাঁ, ঠিকই আছে। তোর লোক লাগ উঠুক কেন?
আরে না, ওই তো স্ট্যান্ড গান ধরেছে যাচ্ছি।
থাকতে হবে, ইহসান করতে হবে। কোন ইমাম মুয়াজ্জিন আমার মনে হয় না যে আব্বা আম্মার প্রতি অসন্তুষ্ট, সকলে সন্তুষ্ট।
আরে স্ট্যান্ড ধরি না নাকি, সমস্যা নেই। আই দেখা বোঝান করে আই
যদিও কোনো ভাই এরকম করে থাকে তাহলে তার তওবা, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় তওবা করে কি আল্লাহ তাআলা পছন্দ করেন।
যেখানে দেখবি ওই বেশি।
তওবা করবে আল্লাহর দরবারে এবং পিতামাতার পা এবং হাত ধরে ক্ষমা চাইলে আশা করি আব্বা আম্মা তাকে ক্ষমা করে দিবেন। এবং কোনো ব্যক্তি শুধু ইমাম মুয়াজ্জিন ছাড়া আরো অন্য কোনো ভাই, যুবক ভাই যদি আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, আব্বা আম্মাকে মারপিট করে, কোরআন সুন্নাহ দ্বারা বলা হচ্ছে, তাহলে অবশ্যই এই ব্যক্তি প্রকাশ্য গুনাহ করার কারণে ফাসিক,
এখন তো জ্ঞান দেশে ভিডিও করে তো আসি করতি কি? আরে মিলিয়ান মনে হয় আসি।
অতগুলো করে মিলে।
আর ফাসিকের পিছনে একটা টাকারও বৈধ নয়।
মনে হয় আমি শিখে এসেছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা আজকে দেখতেছেন, ভবিষ্যতে দেখবেন, আমরা কারোর সমালোচনা করার জন্য এখানে আসিনি। আমরা মা বাবার অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতেছি। এখানে ইমাম পড়তে পারে, আলেম পড়তে পারে, সাধারণ মানুষ পড়তে পারে, শিক্ষিত পড়তে পারে।
আমার পিছন থেকে ছবি দিল কেন? আমার তো তোর ছবি দিলে পিছন থেকে দিবি তুই।
কারণ আমাদের বিগত 11 বছরের গবেষণা, পেপার কাটিং, টিভি মিডিয়া যে তথ্য পেয়েছি, শিক্ষিতরাই মা বাবাকে অবহেলার শীর্ষে। তার পাশাপাশি আজকে ইমামের আলোচনা আপনারা শুনলেন। এখন আমরা যাচ্ছি আমাদের শ্রেষ্ঠ চার সন্তানের সাক্ষাৎকার নিব ইনশাআল্লাহ। আপনি আজকে এখানে এসে কেমন লাগতেছে? এই যে সম্বর্ধনা আমরা আপনাকে দিলাম, আমরা সম্বর্ধনা আজকে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে পারিবারিকভাবে ঐক্য থাকার কারণে। এটা আপনাকে কেমন লাগলো? আপনি আজকে এখানকার প্রধান অতিথি, আপনাকে কেমন লাগতেছে? আপনি মেয়ে বিয়ে দিয়েছেন কয়টা? কোনো মেয়ে কি তালাকপ্রাপ্ত হয়েছে কিনা? কোনো মেয়ের বাড়িতে কি অভিযোগ আসছে কিনা? আজ পর্যন্ত কোনো জামাই অভিযোগ দিচ্ছে কিনা? প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, এই যে দেখেন মুরব্বী যে কথাগুলো বললো, 60টা মেয়ে বিয়ে দিয়েছে, একটা মেয়ে তার শ্বশুর বাড়ির থেকে কোনো ধরনের অবহেলার শিকার, অসম্মানের শিকার হয় নাই। আপনি আপনার মেয়েদেরকে জামাইয়ের বাড়ি পাঠাইলে কি ধরনের শিক্ষা দিতেন? তাহলে এই শিক্ষাটা কি আপনাদের পারিবারিক শিক্ষা, না আপনি নূতন করে দিয়েছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আজকে সংগঠনের মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠনের সম্মানিত অতিথি, ওনার মুখেই শুনলেন 60টা মেয়ে, একটা মেয়েও শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের অবহেলা, অযত্ন, অসম্মান হয়নি।
ওটা ওইটা তো করলে হবে না। জেলা উল্লেখ করবে সেলা করে নিকবে।
এর কারণ হলো পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, বাবা মার শিক্ষা। এই কারণেই আজকে যদি পরিবারগুলো সুসংগঠিত করতে পারি, আমরা যদি পারিবারিকভাবে ঐক্য থাকি, আশা করি সকল পরিবারগুলো কোনো একদিন এই প্রশংসা পাবে ইনশাআল্লাহ। আপনার একটু নামটা জানতে চাচ্ছি, আজকে আপনাকে কেমন লাগতেছে এই অনুষ্ঠান আমরা করলাম?
দেখি। আরে এমন খুশি কেন জি নড়া যায় না।
আসসালামু আলাইকুম, আপনাকে কেমন লাগতেছে?
কত বেড়ামি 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 চাপো দিস
আপনি খুশি তো?
ভাই না চাপো ভাই রে।
আপনি আপনার জীবদ্দশায় যারা ছেলে মেয়েকে বিয়ে দেয় কি পরামর্শ দিবেন?
এই জায়গা না ক্লিয়ার দাও না,
আপনি এই জাতিকে জানাতে চান, আপনি আপনার সন্তানকে যেমনটি পরামর্শ দিয়েছেন মেয়েদের বিয়ে শাদীর ক্ষেত্রে।
তুই হাত কান আগে দে আরো
কয় হাজার ছবি তুলে গেছি তাই মোবাইল দেখবি বলে আমি ছবি তুলি কোন কেমন হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো এদের সবচেয়ে বড় ভাই, আপনাদের মধ্যে কোনোদিন পারিবারিক গ্যাঞ্জাম হয়নি, জমি জমা নিয়ে হয়নি। আমি শুনেছি আপনারা এখনো একটা মোরগ জবাই করলে চার ভাইয়ে খান, এটা কতটুকু সত্য? এতে কি আপনারা ভালো আছেন? আসলে কোনটা ভালো, পারিবারিক বিশৃঙ্খলা ভালো না ঐক্য থাকা ভালো? প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আছেন, কথায় বলে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমরা সেই প্রত্যন্ত অঞ্চল ললিতারহাট এসে অনেকগুলো অমূল্য রতনকে পেয়েছি, যে রতনগুলো আজকে দুনিয়াতে পুরস্কৃত হলো, মা বাবাকে পুরস্কৃত করলো, কাল কিয়ামতের দিন বাবা মাকে পুরস্কৃত করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন আর দুইজন শ্রেষ্ঠ সন্তান আছে, তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনাকে কেমন লাগতেছে
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এই যে পরিবেশটা দেখলেন? আপনি আপনার মায়ের খেজমতে কোনো সাথ দেন নাই। আমরা এমনও শুনছি মায়ের কারণে আপনি আপনার ওয়াইফকে সেকেন্ডের মধ্যে থাপড়ানি দিতে দিয়ে করেন না, এটাও আমরা শুনছি।
আলহামদুলিল্লাহ। আপনারানি দেই না ঠিক, যা শাসন করার জন্য যেটা বলা লাগে তাই দেই, তাই বলি। আসলে মা বাবার তো বিকল্প নেই, মা বাবার সেবা করার বিকল্প নেই।
না পিছিয়ে আন রে।
যে মায়ের গর্ভে আমরা 10 মাস 10 দিন থাকি, থাকার পরে আমরা দুনিয়ার আলো দেখি, এরপরে আমরা দুনিয়ার আলো দেখি। আর এই মাকে আমরা অবমূল্যায়ন করব, এটা তো মানুষ হিসাবে ইসলামের শরীয়ত মোতাবেক তো যায় না। তারপরেও মানুষ হিসাবে কতটুকু মানবিক এটা নিজেও উপলব্ধি করা যায়। আসলে মা যে কি জিনিস, এই উপলব্ধি থেকে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি, জানি না কতটুকু করতে পারি।
এই।
আলহামদুলিল্লাহ, আপনারা নিজেই শুনলেন। আমরা কি ভবিষ্যতে আশা করতে পারি আপনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদেরকে আপনি আপনার আওতায় নিয়ে আসবেন? আমরা আপনার কাছে কি আশা করতে পারি? জাতি আজকে আপনার কাছে কি আশা করতে পারে? আপনি কি একা ফুলের মালা পরবেন না আগামীতে আরো কাউকে পড়াবো? আপনি কি চান?
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, ওই করি, যখন যেখানে যে ছেলেগুলো পাই ওদেরকে আমি প্রেরণা দিয়ে আসি যে আসলে মা বাবার বিকল্প নেই, তোমরা কখনো মা বাবাকে অবহেলা করো না। আর এই অবহেলার দুনিয়াতে তোমরা এর প্রায়শ্চিত্ত পাবা যদি তোমরা অবহেলা করে থাকো। এরকম প্রায় আমি তাদেরকে প্রেরণা দিই। জানি না কতটুকু ওরা গ্রহণ করে, তবে আমার চেষ্টা আমি করেই যাব ইনশাল্লাহ, যেন তারা।
স্যার একটু সাইড প্লিজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। হাতে তালি দেন সবাই, হাতে তালি দেন। প্রিয় দর্শক, আমরা এখন তিনজন সেরা গৃহবধূর কাছে যাচ্ছি, চারজন সেরা গৃহবধূ।
তালি দেওয়া
আপনারা এখন দেখতে পারবেন তাদের মুখে তারা কি বলে। প্রিয় দর্শক, সরি এক্সকিউজ মি, আমাদের একজন সেরা সন্তান এখনো আমরা তাদের সঙ্গে পরিচয় করে দেই নাই। আপনি যে আজকে এখানে উপস্থিত হলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো লাগতেছে।
আপনাকে আমরা সেরা সন্তান ডিক্লেয়ার করেছি।
আমার বাবা মার ন্যায় আমার সেরা সন্তান হয়েছে। বাবা মা সব, বাবা মার উপরে কেউ নাই। বাবা মা সবচেয়ে বড়। বাবা আমাদেরকে ছোট থেকে লালন পালন করেছেন, বহু কষ্ট করে। বাবা মা আমাদের জন্য বহু কষ্ট করেছেন। এখন আমরা যদি এই বড় হয়ে যদি বাবা মাকে আমরা যদি অবহেলা করি, তাহলে এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের মানে খুবই না কষ্টকর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনি যে সম্মানিত হলেন, এই দুনিয়াতে হবেন, আখেরাতে হবেন, এবং আপনার এই আজকে সেরা এই পুরস্কার দেখে যেন অন্যরাও অনুপ্রাণিত হয়, তারাও যেন তাদের ভুল বুঝতে পারে, এই আশা করছি আমরা। আমরা এখন চলে যাব গৃহবধূ, সেরা গৃহবধূদের কাছে। আসসালামু আলাইকুম। আপনাকে আমরা সেরা গৃহবধূ পুরস্কৃত করেছি এতগুলো মানুষের সামনে, আপনাকে কেমন লাগতেছে? এই খুশিটা কি আপনার কর্ম নাকি কি কারণে এই খুশিটা হচ্ছে? এটা এখানে আসার কারণ কি?
আগে আগে
আরে না সরোবরের জিনিস পিছিয়ে ভিডিও করে।
ও মা,
আলহামদুলিল্লাহ, আপনার শাশুড়িকে?
ওয়াই না সোজা করে নিবি, কাজ করে নিবি তুই তুই এক রেস্ট বাই নিস।
তুই ইয়ে কর, ওইটারে বেশি ইয়ে কর,
আলহামদুলিল্লাহ, আপনি কি ওনার শাশুড়ি? দাঁড়ান, একটু দাঁড়ান, আপনাকে জাতি
আর এটা তো জায়গা করে ছাড়তে
ইম্পর্টেন্ট।
দেখতে চায়।
কিনে মুইতে হয় না তো,
বেকড়া বেড়ি কর, ফোন সোজা কর।
আপনার নাম কি?
মুই তো ফেকড়া বেকিনে করছ কি।
আপনি কি আপনার বৌমার ব্যাপারে কোনো অভিযোগ আছে আপনার?
তুই ভাই ফোকাস আছে না তোর?
আচ্ছা, এইরকম বৌমা যদি প্রতিটা ঘরে ঘরে হইতো তাহলে আজকে দেশ, পরিবার, সমাজটা কেমন হইতো?
আপনি এই প্রোগ্রামটা দেখে কেমন লাগতেছে আপনাকে? হাতে তালি, হাতে তালি হবে, হাতে তালি হবে। আলহামদুলিল্লাহ। দেখেন এই গৃহবধূ সে তার শাশুড়িকেই মালাটা পরাই দিল, কারণ শাশুড়ির কারণেই সে এখানে এসেছে। কারণ একা বউ ভালো হলে হবে না, শাশুড়িকেও ভালো হতে হবে। শাশুড়িকে মনে করতে হবে প্রতিটা বৌমা আমার মেয়ের মতো। তাই আজকে পুরস্কার পাইলেন আপনারা। আপনার দ্বিতীয় আপনার নাম কি? আপনি আজকে এখানে ডিক্লেয়ার হয়েছেন, কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ। আমরা ভবিষ্যতে কি আশা করতে পারি আপনি আপনার পাড়া প্রতিবেশী সবাইকে বুঝাবেন? একটু পিছিয়ে যান, আমরা আরেকজনের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনাকে আজকে কেমন লাগতেছে?
এ চাপো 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 চাপো।
আপনি আজকে এমন একটা জায়গায় এসেছেন, আপনার বাবা মা আত্মীয় স্বজন দুনিয়ার জমিন থেকে তারা বিদায় হয়ে গেছে, তারা আপনার কারণে আজকে কবরে হয়তোবা আল্লাহ পাক যদি রহমত করে আযাব থেকে মুক্ত হয়ে আছে ইনশাআল্লাহ। আমরা এই সম্বর্ধনা আপনাকে দিলাম, আপনি এটাকে কিভাবে দেখবেন?
আমি আমার ইয়েতে আমার শাশুড়িকে খুব ভালোভাবে দেখবো, চেষ্টা করবো যদি কোনো ভুল হয় আগামীতে আমার শাশুড়ি আমাকে বলবে যে এটা ভুল, তাহলে তো আরো ভালো হয় আমার জন্য, তাই না? এটাই। আর আমি চেষ্টা করবো তাকে ভালো করার জন্য।
এই হাতে তালি হবে, হাতে তালি হবে, হাতে তালি হবে। আসসালামু আলাইকুম,
চাপড়ে চাপড়ে চাপড়ে
আপনাকে কেমন লাগলো এই সম্বর্ধনা অনুষ্ঠান? আপনি খুশি তো?
জায়গা সংকট রে। চেয়ারলা না পিছিয়ে দিলে না তোমার চেয়ারলা ইয়ে করছি না করে কোথাও উঠিস না ছেড়ে নয়।
আপনি এরপর প্রচার করবেন? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কুয়াশার কারণে ঠান্ডার কারণে বেশিক্ষণ আর দাঁড়াতে পারছি না। আমাদের মুরব্বীরা অনেকে বিরক্ত হয়ে গেছেন, গ্রামের মানুষ।
আরে তোমার
আমরা অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করে দিব ইনশাআল্লাহ।
এলা মুই ঢুকি মধ্যে ঢুকলে দি।
আমরা কয়েকটা সাক্ষাৎকার নিয়ে শেষ করে দিব। এই সাক্ষাৎকারের মধ্যে কিন্তু 5 জন পুরস্কার পাবেন। ইমাম, আপনি ইনসাফে থাকবেন, আপনি নোট করবেন কারা কারা পাওয়ার যোগ্য। আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে আপনার বক্তব্য কি? উঠেন, আমরা যেটা করলাম আপনি কিভাবে নেবেন? আপনি আপনার মা বাবা সম্পর্কে কি বলবেন বলেন?
আলহামদুলিল্লাহ, অ্যাসোসিয়েশন ফর the প্যারেন্টসের মাধ্যমে আমরা জানতে পারি বাবা মাকে আমরা কিভাবে ভালোবাসবো। এই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের বাবা মাকে যথেষ্ট এবং ইসলাম শরীয়ত মোতাবেক যতটুকু মানে আলহামদুলিল্লাহ আমরা ভালোবাসবো আমার বাবা মাকে এবং সমাজকে দেখাবো এই সংগঠনের মাধ্যমে সবাই যেন তার সবার বাবা মাকে ভালোবাসতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা একটু এই লাইনে যাব। আপনি কি বলবেন আমাদের এই প্রোগ্রাম সম্পর্কে? দাঁড়ান।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। মা বাবার জন্য এই সংগঠনটা এতদিন ছিল না, এখন হয়েছে। ইনশাল্লাহ আমরা খুশি সবাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি বলবেন?
মা বাবাকে সম্মান করলে এরকম সম্মান আমরাও পাবো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। Association for Save the Parents, মা বাবাকে বাঁচানোর সংগঠন, এসো বাঁচাই মা, বাবাকে ভালোবেসে নিজের বাঁচার জন্য বৃদ্ধাশ্রমকে না বলে দাও, না বলে দাও বাংলাদেশকে।
মা বাবার জন্য এই যে প্রোগ্রাম করেছে, এই প্রোগ্রামটা আমাকে খুব ভালো লাগেছে। আমি দূর থেকে এসেছি, পাটগ্রাম থেকে অবশ্য এখানে নামাজ পড়তে আসছি, খুব ভালো লাগেছে আপনাকে এদিকে এটার থেকে। আমি আর বেশি বলবো না। খুব মা বাবাকে সম্মান করিলে এইরকম সম্মান সবাই পেতে পারবে।
তো আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানটা আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে একটা আশ্চর্যপূর্ণ বিষয় হচ্ছে যে এত সুন্দর
মা বাবাকে কেউ যেন আমরা আর কষ্ট না দেই, মা বাবাকে সবাই যেন সম্মান ভালো করতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা প্রতিষ্ঠান দেখে আমার খুব ভালো লাগছে যে এই সংগঠনের সাথে আমাদের সকলের
এই ক্যামেরা এদিকে আসো। আপনি কি বলবেন এই প্রোগ্রাম আমরা যে করতেছি, আপনি কি বলবেন?
আরে ধাক্কান কে রে ভাই রে তোমারে।
দ্রুত দ্রুত দ্রুত। এটা কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগতেছে। এ ক্যামেরা নিয়ে আসো। আসসালামু আলাইকুম, আমরা শুধু ঢাকা থেকে আসছি, এই প্রোগ্রামটা আপনাদের কেমন লাগতেছে?
আমার হচ্ছে ক্যামেরাম্যান রে।
আপনি কেমন মনে করতেছেন? আপনি কি বলবেন? আমরা কি চালিয়ে যাব? আমরা কি চালিয়ে যাবো এই প্রোগ্রাম? আপনি কি বলেন এই প্রোগ্রামগুলো?
হ্যাঁ তোমাক
আয় বাবা এদিকে আসো, আয় এদিকে আসো, এদিকে আসো।
এই না সাইড দাও।
তুমি কি তোমার মা বাবা কষ্ট দিবা জীবনে? না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ছোট ছোয়ালা সামনে আসি করে।
এই ক্যামেরা এদিকে নিয়ে আসো। আপনি এটাকে কিভাবে দেখবেন?
প্রোগ্রামটা ভালো লাগছে, এটা করা খুব ভালো লাগছে।
এদিকে আসো। এই কিভাবে দেখবেন এই প্রোগ্রামটা?
প্রোগ্রামটা অনেক সুন্দর। এই প্রোগ্রামে এসে অনেক কিছু শিখলাম, নতুন কিছু জানলাম, কিভাবে বাবা মার সেবা যত্ন করতে হয়।
এদিকে আসো, ক্যামেরা নিয়ে আসো। এই আপনি দাঁড়ান, কিভাবে দেখবেন এই প্রোগ্রামটাকে? ভালোভাবে দেখবেন।
এখন যাবেন ওদি, এখন যাবেন এদি, বুঝছেন?
প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, অত্যন্ত কুয়াশার কারণে, আমাদের কারিগরি প্রযুক্তির কারণে হয়তো লাইভটা দেখতে একটু ডিস্টার্ব হতে পারে, সাউন্ডে ডিস্টার্ব হতে পারে।
তোমার এক
আমরা অনুরোধ করতেছি, যেহেতু মা বাবা বাঁচানোর সংগঠন, আপনাদেরও মা বাবা আছে, আমরা সবাই সন্তান ছিলাম, একদিন সবাই মা বাবা হব।
আরে আমার হয়েছি আসল ক্যামেরাম্যান।
নিজ দায়িত্বে আপনারা আপনাদের লাইফটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমরা আপনাদেরকে বুঝাতে পেরেছি আজকে আমাদের এতগুলো মানুষ উপস্থিত হওয়ার কারণটা কি। সেরা সন্তান যারা, তাদের জন্য পুরস্কার আছে। এই পুরস্কারগুলো আমরা উঠাই দেবো একটু পরেই, আমরা প্রোগ্রাম সমাপ্ত করব, কারণ ঠান্ডার জন্য আর টিকা যাচ্ছে না। আমরা দোয়া করি এই বাংলাদেশে আর কোনো বৃদ্ধাশ্রম হবে না। আর আজকে আমি ডিক্লিয়ার দিয়ে গেলাম, যারা যারা এখানে শ্রেষ্ঠ সন্তান এবং গৃহবধূ হয়েছে তাদের অভিভাবক এই সংস্থা। আর এই জামাতের মধ্যে কেউ যদি কোনো সন্তান তার মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করে, আমরা সরাসরি আইনের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আমরা চাই আর কোনো সন্তান যেন মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করতে না পারে। ওই সেই কুলাঙ্গার সন্তান যারা দেশে বিদেশে অবস্থান করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। প্রিয় দর্শক, আজকে এই শাড়িতে একটাও পিএইচডি নাই, যদি আজকে পিএইচডিধারী থাকতো, তাহলে হয়তো এই প্রোগ্রামের অতিথি হওয়ার যোগ্যতা থাকতো না। উচ্চ শিক্ষিতরাই মা বাবাকে অবহেলার শীর্ষে আছে, এই আশাবাদ ব্যক্ত করে তাদেরকে ধিক্কার জানায়। প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আমাদের প্রোগ্রাম প্রায় শেষের পর্যায়ে আমরা চলে এসেছি। এখন আমাদের বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ ও খাওয়ার প্যাকেট দেওয়ার মধ্য দিয়েই আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব ইনশাআল্লাহ। তবে অনুরোধ থাকলো, আপনাদের সাপোর্ট সহযোগিতা পেলে আমরা ইনশাআল্লাহ এই প্রোগ্রামকে 68,000 গ্রাম বাংলার মধ্যে ছড়িয়ে দেব। পরিশেষে আমাদের অনুরোধ থাকলো, কারিগরি প্রযুক্তির কারণে আমাদের সাউন্ড সিস্টেম দুর্বল হতে পারে, একটু দেখতে কষ্ট হতে পারে, আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং প্রোগ্রাম চলাকালীন কোথাও যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকেন, কেউ আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, আমরা আল্লাহর হস্তে ক্ষমা চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।